হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং প্রবাসে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো ভিউয়ার্স, অনেকদিন পরে আমার এই যে ব্রিডিং লফট তার আপডেট আপনাদের দেখাবো। তো বেশ অনেক কবুতরই কিন্তু ডিম দিয়ে দিয়েছে এবং অনেক কবুতর নতুন পেয়ারিং করলাম, আবার অনেক কবুতরের বেবি উঠে গেছে। তো আজকে আপনাদের এই কবুতরের লফটের যে আপডেট সেটি দেখাবো। তো প্রথমেই এই যে আমার সেই পছন্দের গোল্ডেন এবং প্রিন্স কামাগার দিয়ে করা একটি পেয়ার। তো এরা কিন্তু প্রায় 10 দিন হয়ে গেল ডিম দেয়নি। মাদিরা কিন্তু 10 পাক কমপ্লিট হয়ে গেছে অলরেডি। তো এই মাদি কবুতরটা প্রথম দিকে পেয়ারিংয়ে নিতে চাচ্ছিল না, নটটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে, ডাকাডাকি করার পরেও কিন্তু সে রেসপন্স করতেছিল না। তারপরে আমি নরকে ই ক্যাপ দিয়েছিলাম এবং নিয়মিত মাদি কবুতরটাকে কড লিভার অয়েল খাইয়েছিলাম। এখন কিন্তু আল্লাহর রহমতে পেয়ারিং নিয়ে নিয়েছে এবং ইনশাল্লাহ খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে দু একদিনের মধ্যেই। তো এই যে আর একটা নতুন পেয়ারিং কামাগার পেয়ার, মাশাল্লাহ। এই পেয়ারটা কিন্তু খুবই চমৎকার আরেকটি নতুন পেয়ার, মাশাল্লাহ। তো এই পেয়ারের বেবি কিন্তু এক্সিলেন্ট ফ্লাইং করে এবং খুবই স্টাইলিশ ফ্লাইং করে থাকে। তো এই দিকে এই যে আমার সেই ইম্পোর্টেড ডাবওয়ালা, যারা দুজনই কিন্তু বেবি নিয়ে বসে আছে মাশাল্লাহ। একটা বেবি কিন্তু অলরেডি উঠে গেছে, এই দেখেন, এই যে ছোট্ট একটা বেবি ডিম দিয়েছে, এই যে ছোট্ট মাশাল্লাহ। তো এই মাদির বেবি কিন্তু মাশাল্লাহ আজকে 5 ঘন্টা 10 মিনিট ফ্লাই করছে, আজকে তৃতীয় দিন। আসলে আমি ওড়াই নাই, খাবার দেওয়ার সময় বের হয়ে গিয়েছিল, একা একাই ফ্লাইং করছে। তো এই যে আমার টেডি, সাকি টেডি, সাকির সালারা টেডি, এই যে দুইটা বেবি অলরেডি দেখেন মাশাল্লাহ। তো এইগুলো কিন্তু আগামীর আমার সৈন্য সামন্ত, এদের দিয়েই আমি আশা করি গেমগুলো ভালোভাবে পারফর্ম করতে পারবো ইনশাল্লাহ। তো প্রায় 20টা কবুতরকে কিন্তু ট্রেনিং অলরেডি চলছে, ট্রেনিংয়ের ভিডিও এখনও দেইনি কারণ খুব বেশি ফ্লাই করতেছে না, এলোমেলো ফ্লাই করে কবুতরগুলো অন্য জায়গায় যায় বসে থাকে এবং কিছু কিছু ফ্লাই করে এবং উড়ে আসে। তো মোটামুটি সেট হয়ে গেলেই কিন্তু আপনাদের দেখাবো। তো এই যে আরও একটা পেয়ার, তো মাশাল্লাহ ইম্পোর্ট কবুতরের ডাইরেক্ট নর বেবি, এই যে নটটা আর এটা প্রিন্স কামাগার। এই পেয়ার আসলে আশা করতেছি এই পেয়ারের বেবি দিয়েও ইনশাল্লাহ আমি রেজাল্ট করব, 10-11 ঘন্টা উড়াবো ইনশাল্লাহ। আপনারা নেক্সট টাইম এর আপডেট পাবেন।
তো এই যে আরও এক পেয়ার ডাবলে মাশাল্লাহ, এদের কিন্তু অলরেডি আমি এক পেয়ার বেবি নিয়ে নিয়েছি, অন্য জায়গায় ছেড়ে দিয়েছি, কিছু সময় পরে আপনাদের দেখাবো। তো এই পেয়ারটা কিন্তু আবারও দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। এই যে আরও এক পেয়ার ডাবলে, এরা কিন্তু ডিম নিয়ে বসে আছে 3-4টা। এই যে 4টা ডিম ওদের কোলে আমি দিয়েছি 3টা, মাশাল্লাহ ডিম নিয়ে বসেছে। এই পেয়ারের বেবিও কিন্তু মাশাল্লাহ খুব ভালোই ফ্লাইং করতেছে আমার লফটে। এই যে সালারা নর এবং কান্টেওয়ালা মাদি দিয়ে আসলে এই যে ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। এই দেখেন নটটা মাশাল্লাহ, নটটা দেখেন একটু একটু ভিন্ন স্টাইলের নট, এটা ইম্পোর্ট কবুতর করা ডিরেক্ট বেবি। এই যে আরও একটি টেডি পেয়ার, এই পেয়ারও কিন্তু ডিম দিয়ে দিয়েছে, দেখেন মাশাল্লাহ ডিম নিয়ে বসে আছে। তো প্রায় সব কবুতরের বেবি কিন্তু 3-4 দিন পর পর ওঠার কথা। এই যে কান্টেওয়ালে নর এবং সাকির মাদি মাশাল্লাহ, এই বেবিটা আমার ঘরের বেবি। তো এই যে এখানে দুইটা বেবি দেখেন, একটা গোল্ডেন বেবি আর এই যে একটা টেডি কবুতরের বেবি কিন্তু ছেড়ে দিয়েছিলাম এরা। তো মাশাল্লাহ এই যে আরও একটি পেয়ার আজকে নতুন করলাম, দেখেন ওস্তাদ মালিক মোকাররমের ঘরের ইম্পোর্ট করা কবুতরের ডিরেক্ট বেবি মাশাল্লাহ। আর এই যে আমার প্রিন্স কামাগার নর, এই নরের বেবি এবং ওই যে ডাবলে মাদি দেখালাম, এই দুটার বেবি কিন্তু আমার আজকে 5 ঘন্টা 10 মিনিট ফ্লাই করছে। আজকে তৃতীয় দিন, এক পাকে আছে। তো আজকে 3 দিন উড়ালাম বেবিটা ইনশাল্লাহ। আশা করি এই একটা বেবি দিয়েই আমি অনেক বড় মাপের রেজাল্ট করবো ইনশাল্লাহ। আর এই পেয়ারটা কেমন হলো মাশাল্লাহ, এদের বেবি ইনশাল্লাহ খুবই ভালো ফ্লাই করবে আশা করতেছি। তো এই যে আরও একটা টেডি পেয়ার দেখেন, কান্টেওয়ালা ওমান ব্লাড লাইন বলে অনেকে, আবার কান্টেওয়ালাও বলে। তো এই যে মিয়ানাজির নর মাশাল্লাহ। আর এই যে এইখানে দুইটা গোল্ডেনের বেবি আছে, এখানে আমি অন্য জায়গাতে ছেড়ে দিয়েছিলাম। তো এদিকে এইসব কবুতরগুলোর আসলে আমি আগে যখন ঢাকাতে কবুতর পালতাম তখন কিন্তু এই কবুতর দিয়ে আমি রেস করতাম। তো এইখানে আর এক প্যার ডিম, এই ডিম নিয়ে বসে আছে দেখেন মাশাল্লাহ। তো এই যে আরও এক প্যার ডিম নিয়ে বসে আছে, টেডির ডিম। এই যে এখানে একটা ডিম নিয়ে বসে আছে মাশাল্লাহ। এখানে একটা বেবি নিয়ে বসে আছে এই যে। তো আর এই যে দুইটা কামাগারের বেবি এবং দুইটা টেডির বেবি, চারটা বেবি এই যে এই এরা বড় করতেছে ইনশাল্লাহ। খুবই ভালো মানের মা বাবা এরা মাশাল্লাহ। তো এই যে আরও একটা ডিম নিয়ে বসেছে দেখেন, কামাগার সেলেটি কামাগার মাশাল্লাহ। তো এইখানে এই যে তিনটা ডাবলের বেবি মাশাল্লাহ বসে আছে দেখেন। এই যে দুইটা গোল্ডেন, আরও দুইটা গোল্ডেন বেবি মাশাল্লাহ। তো এইখানে এই যে এক পেয়ার ডিম নিয়ে বসে আছে, টেডির ডিম নিয়ে। এইখানে আরও এক পেয়ার টেডির ডিম, এই যে মাশাল্লাহ এখানে তিনটা বেবি, এই তিনটাই কিন্তু আসলে প্রিন্স কামাগারের বেবি মাশাল্লাহ। তো সব মিলে এই মুহূর্তে আমার লফটে প্রায় 20 থেকে 25 পেয়ার কবুতর কিন্তু ডিম বাচ্চা করতেছে এবং অনেক ডিম আমি ছেড়ে দিয়েছি মাশাল্লাহ। আশা করতেছি বেশ ভালো ডিম বাচ্চা করতেছে এই মুহূর্তে আমার কবুতরগুলো। শুধুমাত্র এক পেয়ার কবুতর, এই যে গোল্ডেন এবং প্রিন্স কামাগার দিয়ে করা কবুতরটি কিন্তু আসলে 10 দিনের মতো হয়ে গেছে, এটা কিন্তু ডিম দিল না মাশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।